কদিন আগে তাদের সমাগম ছিল সর্বত্র। রাজনৈতিক কিংবা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানে ঢাকাই সিনেমার বেশ কয়েকজন তারকাকে দেখা যেত। সবশেষ বাংলাদেশ টেলিভিশনেও সেই চেনা মুখদের দেখা গেছে। ছাত্র আন্দোলনের তোপের মুখে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে চলচ্চিত্র ও টেলিভিশন অঙ্গনের অনেক তারকার কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। দেশে না দেশের বাইরে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তথ্য বিভ্রাট। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি খোঁজা হচ্ছে এবারের নির্বাচনে আওয়ামী লীগ থেকে ঢাকা ১০ আসনের এমপি পদে দায়িত্ব পালন করা চিত্রনায়ক ফেরদৌস আহমেদকে। সরকার পতনের পর থেকেই তিনি গা ঢাকা দিয়ে আছেন। বিভিন্ন সূত্র বলছে তিনি ঢাকাতেই রয়েছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে এই চিত্রনায়ককে সিনেমার কোনো কাজে দেখা না গেলেও বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে তার দেখা মিলেছে। এরপরে সবচেয়ে বেশি আলোচিত নাম চিত্রনায়ক রিয়াজের। কোনো পদে না থাকলেও তিনি আওয়ামী লীগের জন্য নানা সময় বিভিন্ন বক্তব্য দিয়ে সাধারণ মানুষকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন। তাকে ঘিরেও উত্তেজনা থেমে নেই। দেশ ছাড়ার সময় আটক হয়েছেন বলে ছয় লাভ হয় সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে জানা গেছে ব্যক্তিগত ফোন নম্বর বন্ধ রেখে তিনিও রয়েছেন ঢাকাতেই। আরেক আলোচিত নাম সঙ্গীতশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ। এমপি হয়ে জাতীয় সংসদে গান ও বক্তব্য সরকারের জয়ধ্বনি দিয়েছেন। এখন সেই সময়ের ভিডিও শেয়ার করে তাকে তুলোধনা করা হচ্ছে ফেসবুকে। খোঁজ নিয়ে জানা যায় তার নিজ এলাকাতে নেই তিনি, তবে তিনি কোথায় আছেন তা জানা যায়নি। এছাড়াও চিত্রনায়িকা অরুণা বিশ্বাস, অঞ্জনা, নুসরাত ফারিয়া, ছোট পর্দার অভিনেত্রী তানভীন সুইটি, রোকেয়া প্রাচী সহ অনেককেই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বলা হচ্ছে তারাও পালিয়েছেন। তবে কারও অবস্থান এখনও নিশ্চিত নয়। মহিব আল হাসান, সময় সংবাদ, ঢাকা।